যুবক তোমরা খুবই ডিপ্রেসড কবে বিয়ে হবে পাই না কেন রে আরে বেটা ধৈর্যশীল হতে হবে এমন একটা ভাগ্যে তোমার জুটবে যে তোমার ভাগ্যে তোমার বন্ধুরা আশেপাশেও নাই ঠিক কেনা যুবকের ওপর ধৈর্যশীল হও তোমার যে বন্ধুর বউটাও আছে বলে কিরে তোর তো জীবনে বিয়ে হবে না রে তুই বললো বেটা তুই খালি একটু থাম এমন একটা বিয়ে করবো তুই আশেপাশে বিরাস সাহস পাবি না ঠিক কেনা যুবকের ইউ মাস্ট হ্যাভ টু বি পেশেন্ট ধৈর্যশীল হবে যে তাকে উত্তম সঙ্গী দান করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে যুবকেরা শোনো পছন্দ হলে কিন্তু বিয়ের প্রস্তাব দেওয়ার সাহস সমাধ হয় না যুবক ভাইরা বলো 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 বল পছন্দ হয়েই যদি প্রস্তাব দেওয়া যেত তাহলে আজকের আশি ভাগ যুবকের বিয়ে হয়ে যেত দেখ হে অ্যাকচুয়ালি উই উইস আমরা খুব ভয় পাই যে গেলে কি যে বলে আর আজকালকার বাবারা তো ইয়ার যে প্যাঁচা ঠোং তাকে প্যাঁচা কাওয়া হয়

ওই حادثটা বলתיকে মনেই পড়লো বলে ফেলো সবাইকে কেন সেদিন নাটুরের একটা মাঠে বলছিলাম যে কোন একজন যুবক ওই বাবা মেয়ে বিয়ে দিয়েছে সরকারি টাকলার সঙ্গে বলছে আমি কি করলাম সঙ্গে মেয়ে বিয়ে দিলেন এর সর তো বাল नहीं है মাথায় তো চুল নাই তো আব্বা बोलছে পাগলা কি করতে সর پہ बाल नहीं है तो क्या हुआ जेब में माल तो है ना মাথায় চুল না থাকলে কি হবে পকেটে থাকলে আমি রাজি আছি কথা ঠিক যুবকের মত না রংপুর এরকম বাজার নাই আর থাকলে আল্লাহ হেদায়াত দান করে পড়াবে তো খাদিজা কেমনে প্রস্তাব দিবে ধৈর্যের পরিচয় তো দিয়েছে লম্বা সময় বিবাহ করে নেই সবর করেছে আল্লাহ কবে দিবে আমাকে লাইফ পার্টনার দ্য বেস্ট লাইফ পার্টনার কবে আসবে তো কেমনে বিয়ের প্রস্তাব দেওয়া যায় এটা টেকনিক শিখে নাও কাউরে ভাল লাগলে নিজে যাওয়ার আগে অন্য কাউকে পাঠাবো পরিস্থিতি ভালো মনে হয় তারপর তুমি যাবা না কিন্তু মায়ের কমলে তো খাদিজানব ইউ হম্দ আনহা নিজে প্রস্তাব দেন নাই তার একজন বাদী ছিলেন তার নাম ছিল নাফিজ মুখস্ত হাদিস বলতে হবে কিন্তু নাম ছিল কে নাফিজাকে বলছে নাফিজা শোনো এই ব্যক্তিকে আমার বড্ড পর্যন্ত আমি আমি তাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চাই বাট প্রস্তাব দেওয়ার সাহস নেই প্লিজ হেল্প ই নিড ইউর হেল্প তোকে সাহায্য করো আমাকে বলছে তাই নাকি আমি তো আপনার বান্দি কোনো সমস্যা না আমি যা বলবেন তাই রাজি আছি চলে গিয়েছি ট্রিক দেখেন কথাগুলোর ঢাজ বুঝবেন খালি ঠিক বেঠিক বললেই হবে নবীজি বসে আছেন নবীজির বয়স হচ্ছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স ও পঁচিশ বছর কত বছর দাঁড়ায় থাকা ভাইরা কথা কয় না বলেন না কত বছর পঁচিশ বছর নাফিসা আসছে নাফিসে কিন্তু বয়স্ক মানুষ এসে বলছে আসসালামু আলাইকুম নবীজি বলছে ওয়ালাইকুম আসসালাম এই খবর আলহামদুলিল্লাহ ভালো আছি কি খবর আসছেন কেন বলছে আচ্ছা একটা প্রশ্ন করতে চাই যদি মাইন্ড না করেন রবিজি বলছে বলেন আই মাইন্ড করবো না বলেন আচ্ছা আপনি আপনার বয়স কত বয়স তো ভালোই হয়েছে চব্বিশ না পঁচিশ হয়ে গেছে আচ্ছা পঁচিশ বছর বয়স বিয়ে করেন না কেন বলছি কী বিয়ে করবো টাকা পয়সার বড্ড অভাব টাকা পয়সা কি বিয়ে করা যায় আমার কোনো জব নাই চাকরি নাই তাই বিয়ে করতে পারছি না বাট অ্যাকচুয়ালি আই এম লুকিং ফর রিলিজিয়াস আমি দেখছি কোথায় ভালো মেয়ে পাওয়া যায় তো নাফিসা বলছে তার মানে আপনার কাছে ল্যাকিং অফ মানি রাইট বলছে হ্যাঁ ল্যাকিং অফ মানি ল্যাকিং অফ জব বিজনেস আমি খুবই অভাবী একজন আচ্ছা একটা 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 কথা করবেন না তো বলেন কি সমস্যা বলেন বলছে আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে বিয়ে করলে আপনার না লাগবে ঘর না লাগবে মোহর না লাগবে টাকা না লাগবে খাওয়াইতে আপনি তারে বিয়ে করবেন তারে কিছু দেওয়া তো লাগবে না লাগবেই না বরং সেই আপনাকে সব কিছু দিয়ে না জুরু শুরু হয় নাই নবীজি ইউ নো ইউ ওয়াজ কি এরকম মেকি এই যুগে হবে আ আদৌ কি পসিবল এটা ও তো অবশ্যই পসিবল বলছে তার নামটা কি বলছে তার নাম হচ্ছে বিবি খাদিজা সুবহানাল্লাহ বলে সত্য কথা হচ্ছে নবীজি প্রথম দেখায় খাদিজাকে পছন্দ করেছে তো আগে থেকে হৃদয়ে একটা জায়গা আছে তুমি বললেন তাই না কি আমি তো আগেই রাজি তবে একটা কাজ আছে আমার একজন রিলেটিভ আছে তার নাম হচ্ছে আমার চাচা আবু তলে নামটা কে ওনাকে ছাড়া আসলে আমি বিয়েটা করতে পারবো না তো ঠিক আছে তাই হবে নিয়ে আসেন চাচাকে চাচাকে নিয়ে আসা হবে ডিল ফাইনাল হয়ে গেল বিয়ের দিন তারিখ ধার্য হয়ে গেল নবীজি কি দিবে মোহর হিসেবে কিছু নয় আবু তলে বিশটা উঠ নিয়ে আসলে বলছি ইয়া যা তোমাকে দেওয়ার মতো কোনো কিছু আমাদের কাছে নাই ইউ আর দ্য রিচেস্ট ক্রলিন তোমার মত ধনাট্ট নারী এ আল্লাহতে কেউ নাই 20টা উট দিলাম যাও খাদিজা 20টা উট নিয়েছেন বাট বিয়ের পরে ওই 20টা উট মানুষের ওয়ালিমা হিসেবে আবার জবাই করে দিয়েছেন সুবহানাল্লাহ পড়া বিয়ে হয়ে গেল বাদশা যখন হলো রাতের বেলা নবীজি এসেছেন ঘরে খাদিজা বলছে ইয়া ইয়া হ্যাঁ যদিও তখন নবী যে উম পান নবু উৎপান নাই বাট দেখেছেন ইয়া মহানমাদ বা নবীকে দেখেছেন বলছেন যে শোনেন আমি যে ধৈর্যশীল ছিলাম সবর ছিলাম এই একটা ধৈর্যের গুণের বিনিময়ে আল্লাহ আপনার মতো মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে পাঠিয়ে দিয়েছে। তাদের যুবক তোমরা খুবই ডিপ্রেসড হ্যাঁ রে কবে বিয়ে হবে পাই না কেন রে আরে বেটা ধৈর্যশীল হতে হবে এমন একটা ভাগ্যে তোমার জুটবে যে তোমার ভাগ্যে তোমার বন্ধুরা আশেপাশেও নাই ঠিক কেনা যুবকেরা বল ধৈর্যশীল হ তোমার যে বন্ধু বউটো আছে বলে কিরে তোর তো জীবনে বিয়ে হবে না রে তুই বললো বেড়া খালি একটু থাম এমন একটা বিয়ে করবো তুই আশেপাশে ভিড়া হাউস পাবি না ঠিক কেনা